বন্ধুরা, Priyanka's সাবেকি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো আমি এমন ধরনের একটি বড়া যেটা খেয়ে মুখের রুচি ফেরে। যেমন আমাদের এই সিজন চেঞ্জের সময় প্রায়শই জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে, তো তখন মুখে কোনো স্বাদ থাকে না, তাই কিছু খেতেও ইচ্ছা করে না। তাই এই একটি বড়ার আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটি ঝাল ঝাল করে আমি বানাবো, তো মুখে রুচিও আসবে আর খেতে খুবই ভালো লাগে। তো বড়াটা তৈরি করার জন্য এই ফার্স্টেই নিয়ে নিয়েছি এই পলতা পাতা। এবার পলতা পাতাগুলোকে আমি একে একে ছাড়িয়ে নেবো। দেখুন এরকম পাতাগুলোকে আমি এরকম ডান্ডি থেকে একটা একটা করে ছাড়িয়ে নেব। এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে ভালো করে ধুয়ে একটু নুন চিনির জলে এগুলোকে ভিজিয়ে রাখতে হবে, কারণ পাতাগুলো খুবই খসখসে হয়। যদি আপনারা ভিজিয়ে না রাখি তাহলে সেইখানে মুখে লাগবে। আর দেখুন এরকম পোকা পাতা থাকলে সেগুলোকে বাদ দেবেন। তো নুন চিনি জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পাতাগুলো নরম হয়ে যাবে, তো বড়াটা করতেও আমাদের সুবিধা হবে। দেখুন এইভাবে আমি সমস্ত পাতাগুলোকে একে একে বেছে নেব। এবার বড়াটা তৈরি করার জন্য আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো এই পলতা পাতাগুলো, যেগুলোকে আমি পাতাগুলো ছাড়িয়ে এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর পাতাগুলো ছাড়িয়ে আমি নুন চিনির জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিহি করে কুচিয়ে নিয়েছি। তো দিয়ে দেবো পলতা পাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো এক একে সমস্ত উপকরণ। এর মধ্যে দিচ্ছি আমি একটি মিক্সচার। এই মিক্সচারটি আমি ঘরেই তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে আছে বেসন, চালের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু জোয়ান আর স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু হিং। এই সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি এই মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম। তাই আমি আলাদা করে চালের গুঁড়ো বা বেসন দেবো না, আমি শুধু এই মিক্সচারটা ইউজ করব, ব্যাস, আমার আর অন্য কিছুই দিতে লাগবে না। এবার এর সাথে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম আমি নুন। মিক্সচারে অল্প একটু নুন দেওয়া ছিল, তাই নুনটা পরিমাণ বুঝে দিতে হবে। আর দেবো সামান্য একটু কালো জিরে, দিলাম অল্প একটু কালো জিরে। আর দেবো সামান্য একটু হলুদ।
আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কুচি ইউজ করছি না, আমি ঝালের জন্য এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো, এতেই ঝাল হয়ে যাবে। আমি আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো ইউজ করছি না। আপনারা যদি আরেকটু ফ্লেভার আনতে চান তাহলে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি অবশ্যই ইউজ করতে পারেন। এবার আমি এই সমস্ত কিছু উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এতে অল্প অল্প জল দিয়ে সমস্ত মিক্সারটাকে মেখে নেব। বেশি জল দেওয়া যাবে না, সামান্য পরিমাণে জল দিয়ে মিশ্রণটিকে মেখে নিতে হবে। আর মাখার সময় ভালো করে হাত দিয়ে এরকম কচলে কচলে মাখতে হবে, যাতে পাতা থেকেও জলটা বেরিয়ে সমস্ত কিছু একে অপরের সাথে ভালো করে মিশে যায়। দেখছেন পাচ্ছেন যে আমি কীভাবে মিক্সারগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে পাতাটাকেও হাত দিয়ে চেপে চেপে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একে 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 গরম তেলে ভেজে নেব। আমার গরম হয়ে গেছে। এবার সমস্ত পাতাগুলোকে একে একে আমি বড়ার আকার দিয়ে ভেজে নেব। দেখুন, প্রথমে এরকম নিয়ে গোল করে নিয়ে তারপর এরকম হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে, নিয়ে এরকমভাবে ছেড়ে দেবো। সমস্ত বড়াকে আমি একইভাবে গড়ে নেব। দেখুন, সমস্ত বড়া আমার দেওয়া হয়ে গেছে। এবার আমাদেরকে ওয়েট করতে হবে এক পিঠটা যতক্ষণ না লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ অপর পিঠটা আমরা উল্টাতে পারবো না। তো আমার এই পিঠটা লাল লাল করে ভাজা হয়েছে, তারপর আমি এটাকে উল্টে দেবো। এই পলতা পাতার বড়া খেয়ে দেখবেন নর্মালি ডাল ভাতের সাথে খুবই ভালো লাগে। আর যদি মুখে রুচি না থাকে তাহলে মুখে রুচি আনার জন্য এই বড়ার থেকে ভালো কিছু আর হয় না। তো আমার এক পিঠটা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটাকেও উল্টে নেব। দেখুন, আমি অপর পিঠটাকেও উল্টে নিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে দিয়ে দিয়েছি। আমার এই পিঠটা হয়ে গেছে। বড়াটা করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব চটজলদি তৈরি হয়ে যায়। তো আর একটু ভাজা হোক, তারপর আমি নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম পলতা পাতার বড়া। এই বড়া ভাতের সাথে বা শুধু মুখে, চায়ের সাথে, সব কিছুর সাথে খুব সুন্দর লাগে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও এই বড়াটা একবার এরকম পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজ এখানেই আসি, দেখা হবে আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।